আজ আপনাদের বলবো রাসেলবাইপার সহ বিশ্বের সবচেয়ে বিষধর ৭টি সাপের কথা। সাপ বিশ্লেষকদের মতে পৃথিবীতে সাপ আছে প্রায় ৩৫০০ রকমের। তার মধ্যে ৭০০ ধরনের সাপ আছে যার বিষ আছে, আর বাকি সাপগুলোর কামড়ে মানুষ মরে না। এই ৭০০ ধরনের সাপের মধ্যে ২৫০ প্লাস যার ছোবলে মানুষ মারা যায়, এবং এই ২৫০ সাপের মধ্যে ৬০টি সবচেয়ে বিষাক্ত সাপ আছে, তার মধ্যে রাসেল ভাইপারও আছে। রাসেলবাইপার যা চন্দ্রমোড়া নামে গ্রামে গঞ্জে পরিচিত। গত ২ দশক আগে রাসেল ভাইপারকে বাংলাদেশে বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল, কিন্তু সম্প্রতি এই রাসেল ভাইপারে আমাদের জনজীবন প্রায় আতঙ্কিত হয়ে পড়ছে। ৬০টি যে বিষাক্ত সাপ আছে পৃথিবীর মধ্যে, তার মধ্যে একটি হচ্ছে রাসেলবাইপার। কিন্তু এই ৬০টি সাপের মধ্যে রাসেলবাইপার কত নম্বর পজিশনে আছে তাই আজকের ভিডিওতে বলবো। ১ নম্বর পজিশনে আছেন ইনল্যান্ড তাইপেন। এই ইনল্যান্ড তাইপেন হচ্ছে এর বসবাস অস্ট্রেলিয়াতে। এটি সচরাচর মানুষের লোকচক্ষুর আড়ালে থাকে, তাই সহজে দেখা যায় না। যখন ইংল্যান্ড তাইপেন আক্রান্ত হয় তখনই তারা মানুষকে আক্রমণ করে। ২ নম্বর পজিশনে আছেন কোস্টাল তাইপেন। এটা খুবই বিষাক্ত, মানুষকে কামড় দিলে সহজে বাঁচানো যেত না। অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা টিকা আবিষ্কারের পর অনেক মানুষকে বাঁচাতে সক্ষম হয়েছেন। এটাও অস্ট্রেলিয়াতে বসবাস। ৩ নম্বর পজিশনে আছেন কিং কোবরা। সেটা শঙ্খচূড়া বা বাংলাদেশে এটা শঙ্খচূড়া বা রাজ ফোকরা নামে পরিচিত। এটা লম্বায় প্রায় হয় ১৮ ফুট। বাংলাদেশ ছাড়াও এটা ভারত, নেপাল, ভুটান, মালদ্বীপ অনেক অঞ্চলে এটা দেখা যায়। ৪ নম্বর পজিশনে আছে ব্র্যান্ডেড কেট। এটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেখা যায়। দেশের বিভিন্ন অঞ্চলে এটা ডোরাকাটা শঙ্খিনী নামে পরিচিত। বাংলাদেশ ছাড়াও এটা ভারত, নেপাল, ভুটান, মায়ানমার, পাকিস্তানে এইসব দেখা যায়। ৫ নম্বর পজিশনে আছেন সয় স্কেল ভাইপার। এটা কামড়ে ভারতে সবচেয়ে বেশি বেশি মানুষ মারা যায়। এটা অত্যন্ত দ্রুত দ্রুত মানুষকে আঘাত করতে পারে। রাসেলবাইপার, এই রাসেল ভাইপারের আতঙ্কে বাংলাদেশ এখন আতঙ্কিত। এটা বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণীর মধ্যে ৬ নম্বর অবস্থান করে। রাসেলবাইপার শুধু বিষাক্ত না, মারাত্মক বিষাক্ত। অল্প কিছু সময়ের মধ্যেই যাকে আঘাত করে বা আক্রমণ করে সে মারা যান। আর ৭ নম্বর পজিশনে আছেন ইস্টার্ন টাইগার। এটি গায়ে হলুদ এবং ডোরা কাটা দাগ দাগ থাকে, তাই এর নামকরণ করা হয়েছে টাইগার। ইস্টার্ন টাইগার পাওয়া যায় অস্ট্রেলিয়াতে।